চলেন, অনেকদিন পরে মনে উঠছে শোনায় দিই। ঈসা আলাইহিস সালাম যাইতেছিলেন এক ধ্বংসলীলা, ধ্বংসপ্রাপ্ত এলাকার ভিতর দিয়া। তো সাথীদেরকে জিজ্ঞাসা করছে, তোমরা কি চাও আমি এই এলাকাবাসীকে জিজ্ঞাসা করি আল্লাহ এদেরকে সমূলে কেন ধ্বংস করলেন? তো সবাই বলতেছিল জিজ্ঞাসা করলে ভালো হয়, আমরাও তথ্য জানতে পারবো। তো ঈসা আলাইহিস সালাম মধ্যখানে দাঁড়ায়া চিৎকার দিচ্ছে, ইয়া আহলাল ওয়াদি, ইয়া আহলাল কারিয়া আজিবু রূহাল্লাহ, ও গ্রামবাসী, আল্লাহর রূহের ডাকে সাড়া দাও। উনি মুর্দাকে আল্লাহর হুকুমে জিন্দা করতে পারতেন। তো একজন চিৎকার দিয়ে উঠছে, মাদা তুরিদু মিন্না ইয়া রূহ আল্লাহ, ও আল্লাহর রূহ, তুমি কি জানতে চাও আমাদের কাছে? তো ঈসা আলাইহিস সালাম বলতেছে, লিমাদা দাম্মারাকুমুল্লাহু তাদবীরা, তোমাদেরকে আল্লাহ এরকম সমূলে কেন ধ্বংস করলেন? কয় দুই কারণে, হুব্বুদ দুনিয়া ওয়া সোহবাতুত তাওয়াগিত, হুব্বুদ দুনিয়া ওয়া সোহবাতুত তাওয়াগিত, দুনিয়ার ভালোবাসা। তো জিজ্ঞাসা করছে মাত্রা কতটুকু ছিল? তো নিচের থেকে আওয়াজ আসছে, কা উম্মিন বিওয়ালাদিহা, মা যতটুকু সন্তানকে ভালোবাসতো আমরা এরকমই দুনিয়াকে ভালোবাসতাম। বলছে সোহবাতুত তাওয়াগিত, এটা আবার কি? কয় সোহবাতু সু, খারাপ লোকের সঙ্গ। খারাপ লোকের, হ্যাঁ, খারাপ লোকের, খারাপ লোকের, খারাপ লোকের। হায় হায়, আমাদের এর চেয়ে বড় খারাপ লোকের সঙ্গ আর কি হবে? এর চেয়ে খারাপ লোকের সঙ্গ আর কি হবে? আমাদের যুবক যুবতীরা, আমাদের নারী পুরুষরা 24 ঘন্টা এটার সঙ্গ থাকে, সঙ্গে এটা সঙ্গ দিতে থাকে। এখন তো টেলিভিশন কেউ দেখেই না, মোবাইল আছে, আবার টেলিভিশন কি দেখবে, ঠিক না? খারাপ লোকের সঙ্গ। তো জিজ্ঞাসা করছে, কাইফা দাম্মারাকুমুল্লাহু তাদবীরা, সমূলে ধ্বংস কিভাবে করলো? তো নিচের থেকে আওয়াজ আসছে, বিতনা বিল আফিয়া, ফুর্তি করতে করতে আমরা ঘুমায় গেছি। আসবাহনা ফিল হাবিয়া, সকালে উঠা দেখি আমরা সব হাবিয়া দোজখের ভিতরে। তো ঈসা আলাইহিস সালাম জিজ্ঞাসা করছে, সব কথার জবাব তুই কেন দেস? ও জিজ্ঞাসা করছে, হাবিয়া কি জিনিস? ক্বালা সিজ্জিন, সিজ্জিন। বলছে সিজ্জিন কি জিনিস? কুল্লু জামরাতিন মিনহা কাআতবাকিদ দুনিয়া কুল্লিহা, প্রত্যেকটা আগুনের কয়লা এই দুনিয়া সমান বড়। আরওয়াহুনা ফি, আমাদের রূহগুলা নিচে পড়া আছে, নিচে পড়া আছে। ঈসা আলাইহিস সালাম জিজ্ঞাসা করছে, সব কথার জবাব তুই দেস কেন, আর কেউ দেয় না কেন? তো ও বলতেছিল, আনা কুনতু মিনহুম ওয়ালাস্তু মিনহুম, আমি ওই সম্প্রদায়ের লোক বটে, কিন্তু আমার কর্ম ওদের মতো ছিল না। আনাফি শফির সিজ্জিন, আমি সিজ্জিনের পারে বসে আছি। ফালা আদরি মাদা ইয়াফআলুল্লাহু বি, আমি জানি না আল্লাহ আমার সাথে কি ব্যবহার করবে। ইব্রাহিম আলাইহিস সালামকে আল্লাহ হুকুম দিছে 8 দিন আজান দেন। ওইখানে তো মানুষই তিনজন ছিল, আজানের কি দরকার ছিল? হাজেরা আলাইহিস সালাম, ইসমাইল আলাইহিস সালাম, ইব্রাহিম আলাইহিস সালাম, চতুর্দিকে তো পাহাড়ই পাহাড়। তো আল্লাহ বলছে, আজান আপনার কাজ, পৌঁছায় দেওয়া আমাদের কাজ। এই জন্য ওলামা বলে, ওই আজানে যে যতবার লাব্বাইক বলছে সে ততবার মক্কা যাবে। ওইখানে তো লাউড স্পিকার ছিল না। মনোযোগ দেন, লাউড স্পিকারের দরকার হবে না। এই জন্য আল্লাহ মনোযোগের কথা বলছে। আরে বুঝছেন, বিদায় হজে 1.25 লক্ষ ছিল সাহাবা একরাম। কোন কোম্পানির লাউড স্পিকার ছিল এখানে? একজন সাহাবিও তো পাওয়া যাবে না যে আল্লাহ রসুলের কথা শুনে নাই। মনোযোগ ছিল। আমাদের মনোযোগ নাই, স্পিকারের দিকে মনোযোগ, কথার দিকে মনোযোগ দেন, আল্লাহ কানেও পৌঁছায় দিবে, দিলেও গাইখা দিবে। তো যেটা বুঝাইতেছিলাম, রহমতের মাত্রা যদি বাড়াইতে চাই তাহলে মনোযোগ দিতে হবে, আর বিলকুল নিচুম পরিবেশ বানাইতে হবে।
নড়া চড়াও না, সাহাবা নড়তেনও না, চড়তেনও না, যার কারণে ওনারা আমাদের মতোই মানুষ ছিল, আমাদের চেয়ে 10 হাত লম্বা ছিল না। কবরগুলা এখনো সাক্ষী দেয় ওনারা আমাদের মতোই সমান ছিল। কবর নাই দুনিয়াতে? কি কন, নাই? আমি তো কয়েক হাজার দেখলাম, এক ফিলিস্তিনি আছে 45,000 সাহাবাদের কবর। কত? একটাও তো আমাদের চেয়ে বড় দেখলাম না, আমাদের সমানই তো লম্বা। আল্লাহর রসুলও তো বেশি লম্বা ছিলেন না। কি হুজুররা কি সামায়েল পড়ে না? আবার বেশি খাটোও ছিলেন না, বেশি লম্বাও ছিলেন না, ঠিক না? দুনিয়াতে শুধু দুই একটা কবর লম্বা পাওয়া যায়। একটা হলো ইউশা বিন নুন আলাইহিস সালামের কবর, রওজা আমি দেখে আসছি, অনেক লম্বা। আরেকটা হলো আদম আলাইহিস সালামের, যেটা জিদ্দায় বলে, ওটা অনেক লম্বা। এছাড়া সবই সমান, আমাদের মতো মানুষ ছিলেন। কোরআন ওনাদের জন্য 60 পারা ছিল না, আমাদের জন্য 30 পারা না। নামাজ ওনারা 50 ওয়াক্ত পড়তেন না, 5 ওয়াক্তই পড়তেন। রমজান ওনারা রোজা আমাদের মতোই 30টাই রাখতেন বা 29টা রাখতেন, ঠিক না? কিন্তু আল্লাহর সাথে এত দোস্তি কেন ছিল? আল্লাহর সাথে তো ওনাদের দোস্তি অনেক বেশি ছিল, ঠিক না? না ছিল না? কি ছিল? যুবকেরও দোস্তি ছিল আল্লাহর সাথে, পুরুষেরও দোস্তি ছিল আল্লাহর সাথে, মহিলারও দোস্তি ছিল আল্লাহর সাথে, এমনকি বাচ্চাদের পর্যন্ত দোস্তি ছিল আল্লাহর সাথে। সবই তো সমান, সবই তো সমান ছিল। ইসলাম তো বাড়ে নাই, কমে নাই। যা মুহাম্মদুন রাসূলুল্লাহ নিয়ে আসছেন ওইটাই আজ পর্যন্ত আছে, ঠিক না? না বেড়ে গেছে, না কমে গেছে? অতটুকুই কিতাবে লেখা আছে। কিন্তু ওনাদের সাথে আল্লাহর এত দুস্তি ছিল কেন? আমাদের সাথে আল্লাহর এত দুশ্মনী কেন? এত দুস্তি কেন ছিল ওনাদের সাথে? ওনারা হাত উঠাইতে দেরি, দোয়া কবুল হইতে দেরি হইতো না।
আমরা চোখের পানি ঝরাইতে ঝরাইতে শেষ করে ফেললাম, এখনো দোয়া কবুল হওয়ার কোনো নিদর্শনই দেখি না। চলেন একটা উদাহরণ দিই। আগামী অক্টোবরের 7 তারিখে ফিলিস্তিনের যুদ্ধ 2 বছর হবে। এই আগস্ট, সেপ্টেম্বর, অক্টোবরের 7 তারিখে কয় বছর? 24 মাস। মারা গেল 65,000, বাড়িঘর একটাও দাঁড়ায় নাই। 200-250 কোটি মুসলমানের ভিতর থেকে আপনাদেরও এখানে সাধারণ মানুষ পাওয়া যাবে। ফিলিস্তিনের অবস্থা নেটে দেখা চোখ দিয়ে পানি আসে, ঠিক না? না আসে নাই? হ্যাঁ, দোয়া করেন না, তাহলে কবুল হয় না কেন? 2 বছর তো হতে চলল, কবুল হয় না কেন? কারণ আছে, অনেকগুলা কারণ আছে। সর্বপ্রথম কারণটা বলতেছি, আমরা সবাই সম্পর্কে লালায়িত। সম্পর্কে লালায়িত বোঝেন? দুনিয়ার পদস্থ ব্যক্তির সাথে সম্পর্ক করতে সবাই লালায়িত। লালায়িত বোঝেন? আগ্রহ রাখি, অভ্যস্ত, সবাই পাগল। পদস্থ ব্যক্তিদের সাথে সম্পর্ক জুড়তে। আর আমরা এটা গৌরবের বিষয় মনে করি, অহংকারের বিষয় মনে করি, গৌরবের বিষয়, ঠিক না? ভাবের বিষয়, ঠিক না? না ভুল? হ্যাঁ, সত্য তো মানেন সবাই, না মানেন না? রাগ হয়ে যাবেন বলবো? হ্যাঁ, আরে বাবারে, চেয়ারম্যানের চেয়ে চেয়ারম্যানের ভাইয়ের পাওয়ার বেশি। কি কন? হ্যাঁ, চামচের পাওয়ার তো আরো বেশি, ঠিক না? এটাতে যখন আমরা গৌরব মনে করি, তো আল্লাহর ঘরের সাথে সম্পর্ক জুড়তে গৌরব কেন মনে করি না? 90% মানুষের সম্পর্ক তো আল্লাহর ঘরের সাথে নাই। আসল কয়জনের সম্পর্ক আছে ওটা তো ফজরে বোঝা যায়। এই মহল্লার কয়জনের সম্পর্ক আল্লাহর ঘরের সাথে আছে এটা ফজরে বোঝা যায়। ফজরে মনে হয় হুজুর মানে না, মানেন হুজুর? ফজরে বোঝা যায় আল্লাহর ঘরের সাথে সম্পর্ক কয়জনের আছে। অথচ দুনিয়ার একজন পদস্থ ব্যক্তির সাথে সম্পর্ক গড়া আপনি গৌরবের বিষয় মনে করেন, অহংকারের বিষয় মনে করেন, ব্যক্তিত্বের বিষয় মনে করেন, ভাবের বিষয় মনে করেন, কিন্তু আল্লাহর ঘরের সাথে সম্পর্ক গড়া কেন মনে করেন না? আল্লাহর ঘরের সাথে তো আমাদের সম্পর্ক নাই। রাগ হয়ে যাবেন? হ্যাঁ বলমু? হ্যাঁ, এই মজমায় কয়জন আছে যে কোরআন পড়তে পারি না ঠিক আছে, কিন্তু ডেলি আমি 1 মিনিটের জন্য কোরআনটা নিয়ে বুকে চাইপা বসে থাকি বা নিয়া একটা চুমা দিই? কয়জন আছে? একজনও তো হাত উঠাইতে পারতেছে না যে আমি ডেলি কোরআনটাকে একবার নিয়া 1 মিনিট বুকে চাইপা বসা থাকি, যে পড়তে পারি না তাতে কি বুকে তো নিতে পারি, পড়তে পারি না তাতে কি চোখে তো লাগাইতে পারি, চোখ পড়তে পারি না তাতে কি চুমা তো দিতে পারি। এক যুবকও তো বলতে পারবে না, এক যুবকও তো বলতে পারবে না। যুবকদেরকে বলি রাগ হলো না, ডেলি শতবার মেসেজ লিখতে পারে I love you. কেননা মেসেজ পায় বিনা পয়সায়, মেসেজ কোম্পানি দেয় 500 মেসেজ, 1000 মেসেজ বোনাস দেয়, কোন কাজে লাগাবে? তো সারাদিন লিখতে থাকে I love you, I love you, I love you. কিন্তু এখানে একজন যুবক বলুক, ও একদিন একটা মেসেজ লেখছে আল্লাহ I love you, শুধু লিখতো। বলবেন আল্লাহর কাছে তো মেসেজ করা যায় না, লেখা তো যায়, লেখাও যায় না। বলুক এক যুবক যে আমি ডেলি একবার লেখি আল্লাহ I love you, আল্লাহ আমি তোকে ভালোবাসি, কিন্তু ডেলি শতবার লিখতেছে I love you, I love you, I love you. যদিও যার কাছে লিখতেছে ও বারবার জুতা পাঠাইতেছে, কি ও কি মনে করে পাঠাইতেছে মেসেজ I love you, যে একদিন না একদিন হয়তো মন নরম হবে। জুতা পাঠাইলে কি হলো, একদিন না একদিন মন নরম হয়ে ও লিখবে I dot dot you. কিন্তু এক যুবকও তো লেখে না আল্লাহ I love you, এক যুবকও তো লেখে না মুহাম্মাদুর রাসূলুল্লাহ I love you, আমি আল্লাহর নবীকে ভালোবাসি। তো যেটা বুঝাইতেছিলাম, পদস্থ ব্যক্তির সাথে সম্পর্ক জুড়তে তো আমরা মাতাল পাগল, সারাদিন পিচ পিচ দৌড়াইতে থাকি, কিন্তু মসজিদের সাথে তো আমাদের সম্পর্ক নাই। বলেন, মহল্লার মানুষের যদি মসজিদের সাথে সম্পর্ক হতো, তাইলে প্রত্যেক বেলায় মসজিদের ভিতরে হয় জায়গা দেওয়া যেত না, ঠিক না? আমার আল্লাহর রসুল বলে, আমার উম্মত যদি জানতো যে প্রথম কাতারে কি রাখা আছে, তাইলে কোন জিনিসের জন্য ঝগড়া না করলেও প্রথম কাতারে দাঁড়ানোর জন্য ঝগড়া করত, লড়ত। আবার বলে দিছে, প্রথম কাতারে কেউ আগে চলে আসছে, এর চেয়ে বয়স্ক মুরব্বী পিছে এসে জায়গা পায় নাই, তো সে একরামান মুরব্বীকে আগে করে দিছে। আল্লাহর রসুল বলে 40 দিন প্রথম কাতারে পড়ার সওয়াব পাবে। সম্পর্ক তো আমাদের মসজিদের সাথে নাই, তাইলে আমাদের দোয়া চোখের পানি কবুল হয় তো হয় কি করে, মাথার উপরে ওঠে তো উঠে কি করে, মনের আশা পুরা হয় তো হয় কি করে।
মনের আশা তো কারো পুরা হয় নাই, না যুবকের হয়েছে, না বৃদ্ধের হয়েছে, না নারীর হয়েছে, না পুরুষের হয়েছে, কারোই তো মনের আশা পুরা হইতেছে না। হবে কোত্থেকা? মসজিদের লেগেই তো সম্পর্ক নাই, কোরআনই তো ডেলি একবার ছুঁয়া দেখে না। আমি আগেই বলছি, আপনি পড়তে পারেন না তাতে কি আসে যায়? আপনি তো বলতে পারেন আমি পড়তে পারি না, বুকে তো নিতে পারি, আমি পড়তে পারি না, চোখে তো লাগাইতে পারি, আমি পড়তে পারি না, মাথায় তো রাখতে পারি, আমি পড়তে পারি না, একটা চুমা তো দিতে পারি। আর আল্লাহ তো অঙ্গীকার করছে, আমার কালাম রে যে চুমা দিবে, মহব্বত করবে, আমি তাকে মহব্বত করব। বিশ্বাস হয় না? চলেন তাহলে শোনায় দিই। সুফিয়ানে সৌরি রহমতুল্লাহ আলাইহি, যিনি আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর ছাত্র, চার তরিকা যার থেকে আমাদের পর্যন্ত আসছে। চার তরিকা বোঝেন? চিশতিয়া, কাদেরিয়া, মুজাদ্দিদিয়া, নকশেবন্দিয়া। এই চার তরিকা ওনার থেকে আমাদের পর্যন্ত পৌঁছে। চারোটার গোড়া হইলেন উনি সুফিয়ানে সৌরি, ওনার ওস্তাদ আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওনার ওস্তাদ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আর ওনার ওস্তাদ স্বয়ং রব্বে কায়নাত। উনি স্বপ্নে দেখছে জানাজা পড়াইতে হবে। ওনাকে বলছে, যাও বন্ধু মারা গেছে, জানাজা পড়াও। এলাকায় যে জিজ্ঞাসা করছে, লোকটা কি কাজ করতো, আল্লাহর এত বড় বন্ধু হয়ে গেল। বলছে, আমরা তো জানি না, আমরা তো দেখতে সাধারণই দেখছি, দেখতে সাধারণই দেখছি, বৈশিষ্ট্য তো কিছু দেখি নাই, আলাদা তো কিছু দেখি নাই। তো বলছে, পাড়ার মানুষ থেকে খবর নাও পাওয়া যেতে পারে, বাড়িতে যেয়া দেখি। তো বাড়িতে যেয়া জিজ্ঞাসা করছে, লোকটার বিশেষ আমল কি ছিল যার কারণে আল্লাহর এত বড় বন্ধু? তো বাড়িওয়ালারাও বলছে সাধারণ ছিল, বিশেষত্ব কিছু তো দেখি নাই। তো স্ত্রী ভিতর থেকে বলে উঠছে, হতে পারে একটা, হতে পারে, হতে পারে। জিজ্ঞেস করছে সেটা কি? কোরআন পড়তে পারতো না, কিন্তু ডেলি নিয়ে বসতো আর পৃষ্ঠা উল্টাইতো আর একটু পর পর বলতো আমার মালিকের কালাম। কি?
কালামা রব্বি, কালামা রব্বি, কালামা রব্বি, আমার মালিকের কালাম পড়তে পারি না, নিয়ে বৈশা থাকতে তো পারি, পৃষ্ঠা তো উল্টাইতে পারি। তো সুফিয়ানে সৌরি রহমতুল্লাহ আলাইহি বলছে হাদা হুয়া, এটাই তার এত বড় ওলি হওয়ার সবচেয়ে বড় কারণ। রাগ হবেন না, পায়ে হাত রাখে, একজনও তো হাত উঠাইতে পারলেন না যে আমি ডেলি কোরআন নিয়ে এক মিনিট বসি, ডেলি কোরআন নিয়ে আমি বুকে এক মিনিট চেপা ধরি, ডেলি কোরআন নিয়ে আমি দুটা চুমা দিই, ডেলি কোরআন নিয়ে আমি একটু চোখে রাখি। ইতিহাসবিদরা লেখছেন, ইতিহাসবিদরা, আমি লেখি নাই। হ্যাঁ, খেলাফতে উসমানিয়া তুর্কিয়া, তুর্কিরা যে 600 বৎসর রাজত্ব করছে সারা দুনিয়ার উপরে, এটার পিছনে শুধু একটা কারণ ছিল, পোলাপান মুভি দেখে অর্তুগালের, অর্তুগাল যখন মুসলমান হয়, সে মুসলমান ছিল না, সে বেদুইন ছিল, বেদুইন। সে যেদিন মুসলমান হয়, তাকে যেই ঘরে থাকতে দিছে, সে ঢুইকা দেখছে একটা কিতাব রাখা, জিজ্ঞাসা করছে এটা কি? বলছে এটাই তো আল্লাহর কালাম। বলছে আল্লাহর কালাম এইখানে থাকবে আর অর্তুগাল এইখানে ঘুমাবে, সম্ভব না। সারা রাত্র কোরআন মাথায় নিয়ে দাঁড়ায় ছিল, যার কারণে আল্লাহ 600 বৎসরের রাজত্ব দিছে বেদুইনের হাতে। আজকে তো আমরা কোরআন চুমা দিতে চাই না, কিন্তু অভ্যাস দুনিয়াওয়ালাদের সাথে সম্পর্ক জোড়া। হায় আফসোস, হায় আফসোস, হায় আফসোস, এই মহল্লাবাসী যদি মসজিদের সাথে সম্পর্ক জুড়ত, আজান হইতে দেরি, ছুটে আসতে দেরি না করত। যুবকরা যদি মসজিদের সাথে সম্পর্ক জুড়ত, যে আজান দিতে দেরি, মসজিদে আসতে দেরি করে না। মা বোনরা যদি জায়নামাজের সাথে সম্পর্ক জুড়ত, কোরআনের সাথে সম্পর্ক জুড়ত, তাইলে কোত্থেকে কই চলে যেত? সত্য এটা, সত্য এটা, আল্লাহ নিজের ঘরের মর্যাদা বহুত উঁচা করছে, ঠিক না? না উঁচা না? উঁচা।
আল্লাহর ঘরের মর্যাদা উঁচা না উঁচা না? হ্যাঁ, আদিন আল্লাহু আন তুরফা। কোরআনের শব্দ বড় উঁচা, এটার সাথে যে সম্পর্ক গড়বে সেও উঁচা, উঁচা হবে। এই জন্যই তো আল্লাহ বলছেন মসজিদের সাথে।